রাজ্যে আইন শৃঙ্খলার অবনতির প্রেক্ষিতে আগরতলা পশ্চিম থানার পুলিশের বড় সাফল্য। বেশ কিছুদিন যাবৎ রাজ্যে আইন শৃঙ্খলা চরম অবনতি লক্ষ্য করা যাচ্ছে। চুরি ছিনতাই থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপের অভিযোগ উদ্বিগ্ন সাধারণ মানুষ। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আগরতলা পশ্চিম থানায় গত কয়েকদিনে একাধিক অভিযোগ জমা পড়ে। সেই অভিযোগগুলির ভিত্তিতে তৎপরতা চালিয়ে 13 জন অভিযুক্তকে আটক করতে সক্ষম হয় আগরতলা পশ্চিম থানার পুলিশ। পুলিশের এই অভিযানে এলাকায় স্বস্তি ফিরে এসেছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি জানান, সম্প্রতি দায়ের হওয়া একাধিক মামলার সূত্র ধরে তদন্ত চালিয়ে এই 13 জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও জানান, আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের কঠোর পদক্ষেপ ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আরো তিনজনকে আজকে আমরা প্রডিউস করে পুলিশ রিমান্ড নেব এবং অন্য যারা যারা অভিযোগ করেছে তাদেরও যে সমস্ত আসামি আমরা গ্রেপ্তার করে আদালতে প্রডিউস করছি। এখানে কোনো এরকম নেই যাদের অভিযোগ করেছে কিন্তু গ্রেপ্তার হয়নি, এরকম নেই। সমস্ত লফুল স্টেপ নেওয়া হয়েছে। এখানে যে যেই ধারাগুলি এখানে প্রযোজ্য সবগুলি নেওয়া হয়েছে, ইনক্লুডিং আপনার grievous hurt, attempt to life, plus আপনার স্ন্যাচিং, যে যা যা ধারা আছে সব কিছু নেওয়া হয়েছে। এখানে কোনো স্কোপ নেই যে অ্যাকিউজডের রিলিজ হওয়ার বা বেল হওয়ার কোনো স্কোপ নেই। অলরেডি আমরা স্ট্রং অ্যাকশন এবং strong legal step নেওয়া হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে। আমাদের পুলিশ স্টেশনের আন্ডারে যে যে ক্ষেত্রে আমাদের কাছে অভিযোগ এসেছে, সমস্ত স্টেপ নেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আমরা পূজার সময় নিয়েছি, আপনারাও ব্যস্ত ছিলেন, হ্যাঁ, তাদেরকে আমরা রিমান্ডে এনেছি, কিন্তু আপনারা তখন ব্যস্ত ছিলেন, তখন সবাই তো ব্যস্ত ছিল পূজার সময়।
Bureau report, Sangbad Pratiksha.